আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হালসা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে সবাইকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি সপ্তম শ্রেণীর আরেকটি ক্লাস নিয়ে। আজকে সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের পাঠ 14 প্রসেসর। আজকে আমি আলোচনা করব তোমাদের মাঝে প্রসেসর নিয়ে। আমরা গত ক্লাসে দেখেছিলাম মাদারবোর্ড, তো মেমোরি স্টোরেজ ডিভাইস দেখেছি। তার আগে প্রসেসর, মূলত প্রসেসরের একদম শুরু থেকে আমরা চেষ্টা করব জানার জন্য। দেখো, আমাদের টোটাল কাজ নিয়ন্ত্রণ করা বলো, আমাদের সিদ্ধান্ত নেওয়া বলো, সব কি করে আমাদের মস্তিষ্ক। তো কম্পিউটারের সব কিছু নিয়ন্ত্রণ করার থেকে শুরু করে বিশ্লেষণ করা, ফলাফল দেওয়া, এই কাজটি করে হচ্ছে প্রসেসর। তো প্রসেসর কম্পিউটার বলো, মোবাইল ফোন বলো বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস বলো, যেগুলা বিশ্লেষণ করার ক্ষমতা রাখে, সবগুলোর ভিতরেই একটি করে প্রসেসর আছে। একে আবার আমরা সিপিইউ এটাও বলে থাকি। আমরা প্রসেসরকে সিপিইউ, হ্যাঁ, সিপিইউ অর্থাৎ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, অর্থাৎ কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ। এটা হচ্ছে সেন্ট্রাল মানে কি, কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ। সিপিইউ মূলত এই সব কিছু কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রসেসর এই কাজটি করে থাকে। তো প্রসেসরের মানে সবচাইতে যে আধুনিক প্রযুক্তি বলি আর আমরা যাই বলি, সেটা হচ্ছে এই প্রসেসর। প্রসেসর আবিষ্কারের ফলেই কিন্তু এই ধরনের অত্যাধুনিক ইলেকট্রনিক ডিভাইসগুলো তৈরি করা সম্ভব হয়েছে। তো প্রসেসরের অগ্রগতি একদিনে হয়নি, এই প্রসেসর একদিনে তৈরি হয়নি। আমরা প্রসেসরের পেছন দিকে যাব যে কিভাবে প্রসেসরে আস্তে আস্তে উন্নত হলো এই ইলেকট্রনিক ডিভাইসগুলো। তো শুরুতেই তোমরা দেখে নাও একটা ছবি। যে ছবিটি দেখতে পাচ্ছ, এটা তুমি যদি কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের দোকানে যাও বা তোমার কাছে যদি কোনো মাদারবোর্ড থাকে, টেলিভিশনের মাদারবোর্ড বা অন্য কোনো যন্ত্রের মাদারবোর্ড, সেই মাদারবোর্ডগুলোতে অর্থাৎ ছোটোখাটো মাদারবোর্ড যেগুলো, এখন বড় মাদারবোর্ডগুলো সব প্রসেসরের ভিতরে চলে গেছে, ওই জায়গায় খুঁজে পাবা না। এরকম দাগ দেওয়া দেওয়া, বিভিন্ন রঙের দাগ দেওয়া দেওয়া রেজিস্টার পাবে। এগুলোকে বলা হচ্ছে, যে ছবিটা দেখলে একে বলা হয় রেজিস্টার। এই অনেকগুলো রেজিস্টার এক জায়গায় করে তৈরি করা হয় এক জায়গায় করে তৈরি করা হয় ট্রানজিস্টার। তো ট্রানজিস্টার কেমন আমি একটু দেখাই তোমাদের। দেখো, এটা একটা ট্রানজিস্টার যার তিনটা পা আছে, দেখতে পাচ্ছ, যার তিনটা পা আছে। আচ্ছা, ট্রানজিস্টার যে সবসময় এরকম চ্যাপ্টা হবে তাও না, এরকম গোলাকার ট্রানজিস্টারও পাবে। দেখো, এটা একটা ট্রানজিস্টার, এরকম গোল মাথা আর তিনটা পা থাকবে। ট্রানজিস্টারগুলো সাধারণত এরকম হয়ে থাকে। এই ট্রানজিস্টার দিয়ে তৈরি হয় কি, অনেকগুলো ট্রানজিস্টার এক জায়গায় করে তৈরি হয় আইসি, ইলেকট্রনিক সার্কিট যেটা। হ্যাঁ, তো খেয়াল করো, প্রথমে আমি বললাম কি, রেজিস্টার দিয়ে তৈরি হচ্ছে ট্রানজিস্টার, অনেকগুলো রেজিস্টারকে এক জায়গায় করে ট্রানজিস্টার। তার মানে একটা ডিভাইস আগে যখন একটা ইলেকট্রনিক্স যন্ত্র তৈরি করা হতো সেখানে অনেকগুলা রেজিস্টার বসানো হতো, সেই জায়গায় অনেকগুলোকে বাদ দিয়ে একটা ট্রানজিস্টার বসানো হলো, তাহলে আরেকটু ছোট হয়ে আসলো। এবার অনেকগুলা ট্রানজিস্টারকে এক জায়গায় করে বের করলো কি আইসি। এই আইসি বের করার কারণে কি হলো, ট্রানজিস্টার যে অনেকগুলো জায়গা দখল করতো সেই জায়গাগুলো মাইনাস একটা আইসির মধ্যে সেই জিনিসগুলো চলে আসলো। আইসিগুলো কেমন হয়, আমার কাছে পরিপূর্ণ একটা আইসি নেই, তবে এক পাশে পাওয়ালা যে আইসিগুলো আছে, পা আছে এক পাশে, অর্থাৎ সেগুলা এই যে এইটা এক ধরনের আইসি, খেয়াল করো, এই যে একটা, এগুলো হচ্ছে আইসি। আমার হাতের আইসিটা হচ্ছে 12 পা বিশিষ্ট, তবে অনেক আইসি আছে যেগুলা 8 পা, 16 পা এরকম বিভিন্নভাবে ভাগ করা থাকে। এই আইসি তোমার এই ইলেকট্রনিক সার্কিট যেটাকে বলেছি আমরা, এই সার্কিট মানে এই আইসি তৈরি হওয়ার কারণে, আইসি তৈরির কারণে কি কাজটা হলো জানো, যখন আইসি তৈরি হলো তখন অনেকগুলা ডিভাইসকে এক জায়গায় নিয়ে চলে আসলো, অর্থাৎ যে রেজিস্টার ট্রানজিস্টার সব মিলায়ে একটি ছোট্ট আইসি তৈরি হয়ে গেল। যে একটা আইসি দেখালাম, এই আইসির ভিতরে কিন্তু অনেকগুলা ট্রানজিস্টার রয়েছে। তার মানে অনেকগুলো ট্রানজিস্টার যে জায়গা দখল করতো সেটাকে সংক্ষেপে আমরা আইসির ভিতরে নিয়ে আসতে পারছি। তো এই আইসি সংখ্যা কম বেশি করেই কিন্তু প্রসেসর তৈরি করা হয়, অর্থাৎ অনেকগুলো আইসি এক জায়গায় করে তৈরি করা হবে প্রসেসর। প্রসেসর কেমন হয় সেটা আমরা দেখব। প্রসেসর আমাদের কাছে প্রসেসর নেই, আমি মাইক্রো প্রসেসর দেখাবো। তো দেখো, প্রসেসর আমি কি বললাম যে অনেকগুলা আইসি তৈরি, মানে আইসি একত্রিত করে তৈরি হলো প্রসেসর। তাহলে এই প্রসেসর আবার কি হবে, অনেকগুলা প্রসেসরের আকৃতি আস্তে আস্তে ছোট হতে থাকে, কিন্তু কার্যক্ষমতা কিন্তু বাড়তে থাকে। এইভাবে 1971 সালে পৃথিবীর বুকে দুটো জিনিস জায়গা দখল করেছে। একটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, বাংলাদেশের পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বলে একটি দেশের সৃষ্টি হয়েছে। আর 1971 সালে আরও একটি কাজ হয়েছে, সেটা হচ্ছে মাইক্রোপ্রসেসর। তো আমরা দেখব যে মাইক্রোপ্রসেসর কেমন হয়, একটু দেখে নিই। আমরা মাদারবোর্ডের ক্লাসে দেখেছিলাম যে মাদারবোর্ডে একটি কি প্রসেসরের জন্য একটি স্লট আছে। তো এই স্লটের ভিতরে একটি প্রসেসর দেখো এরকমভাবে থাকে, খেয়াল করো, এইটা হচ্ছে একটা প্রসেসর। এই যে অনেকগুলো অসংখ্য সার্কিটের সমন্বয়, এটা হচ্ছে উল্টা মানে পিঠ, উল্টা মানে তোমার যেদিকে উপরে থাকে সে অংশটা, আর এই পাশে দেখো সার্কিটটার কোন অংশটা। অসংখ্য আইসি মিলে এই প্রসেসর তৈরি করা হয়েছে, মানে মাইক্রো প্রসেসর, একটা ছোট ক্ষুদ্র মাইক্রো প্রসেসর। প্রসেসর আরো বড় হয়, সেটাকে কমতে কমতে এখন এই ছোট মাইক্রো প্রসেসরের লেভেলে আসছে। তো এই মাইক্রো প্রসেসর কাজ করে কিভাবে? এই মাইক্রো প্রসেসর তিনটা অংশ। তো আসো আমরা তিনটা অংশ নিয়ে একটু আলোকপাত করি। মাইক্রোপ্রসেসরের তিনটা অংশ হচ্ছে গাণিতিক যুক্তি ইউনিট, ALU। ALU মানে হচ্ছে অ্যারিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট। এটা হচ্ছে এই অংশে কি হয়, গাণিতিক এবং যৌক্তিক যত সিদ্ধান্ত আছে এই অংশে নিয়ন্ত্রণ করে। তারপরের অংশটাকে কি বলা হচ্ছে? সিইউ। এরপর দ্বিতীয় অংশ হচ্ছে সিইউ, অর্থাৎ কন্ট্রোল ইউনিট, নিয়ন্ত্রণ অংশ। এটা কি করে? এই অংশের মাধ্যমে সকল কাজ নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ কোনো নির্দেশের পর কোন নির্দেশ, তারপরে কোন নির্দেশ, তারপর কি কাজ করবে, সব কিছু নিয়ন্ত্রণ করে এই সেন্ট্রাল ইউনিট। এরপর তিন নম্বর যে অংশ সেটা হচ্ছে RM, register memory, register স্মৃতি যেটা আর কি। এটা কি করে? এটা ছোট্ট আকারের অত্যন্ত দ্রুত গতির অস্থায়ী মেমোরি বা স্মৃতি। এই স্মৃতি থেকে তথ্য নিয়ে দ্রুত প্রক্রিয়াকরণ সম্পন্ন হয়। অর্থাৎ প্রসেসর যে সিদ্ধান্ত নিবে বা প্রসেসর যে কোনো কিছু প্রসেসিং করবে, এটা করার জন্য তো ওর মেমোরিতে থাকতে হবে সেই জিনিসটা, তাই না? সেইটা হচ্ছে এই অংশে থাকে, রেজিস্টার মেমোরি অংশে। এই রেজিস্টার মেমোরি অংশের থেকে ও কি করে, দ্রুত সেই জিনিসগুলো নিয়ে সিদ্ধান্ত দিয়ে দেয়। ওর আগেই মেমোরির মধ্যে দেওয়া আছে আমি 2 আর 5 যোগ করবো 7 হবে, এটা কম্পিউটার কিভাবে বুঝবে? এই রেজিস্টার মেমোরির মধ্যে সংরক্ষিত আছে। যখনই এই কোনো তথ্য গাণিতিক অংশ, যুক্তি অংশ নিয়ন্ত্রণ মানে যুক্তি গাণিতিক বিশ্লেষণ করতে যাবে, তখন সঙ্গে সঙ্গে ও রেজিস্টার মেমোরি থেকে সাহায্য নিয়ে নেবে যে 2 আর 5 যোগ করবো, এখন আমার 7 দেখাতে হবে কম্পিউটারে, মনিটরে 7 দেখাতে হবে। এই কাজটা দ্রুত গতিতে এটা করে ফেলে।
এখন তোমাদের ধারণা হচ্ছে যে এটা কিভাবে মানে কত জিনিসের মধ্যে ধরতে পারে একটা প্রসেসর। তো খেয়াল করো, আমি তোমাদের বই থেকেই পড়ছি। প্রথম যে মাইক্রোপ্রসেসর ইন্টার কোম্পানি মাইক্রোপ্রসেসর আবিষ্কার করলো 1971 সালে, সেটার নাম ছিল 4004। তখন ছিল 4004। এই 4004 এই প্রসেসরটা আবিষ্কার করলো মার্কিন যুক্তরাষ্ট্রের Ted Hoff, Stan Mazor, Federico Faggin এবং জাপানের মাসাতোশি সীমা। এই চারজন মিলে তৈরি করলো 4004, প্রথম মাইক্রোপ্রসেসর 4004। এই মাইক্রোপ্রসেসর দিয়ে তৈরি করা হলো বিভিন্ন কম্পিউটারে। এই প্রসেসরটি প্রথম ব্যবহার করা হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটারে। এটা তোমাদের বইতে অবশ্য নেই, এটা জেনে রাখবে, মেইন ফ্রেম কম্পিউটারে প্রথম এই প্রসেসর ইউজ করা হয়। তো এই প্রসেসরের ট্রানজিস্টার যে আমি দেখালাম তোমাদের, এই যে ট্রানজিস্টার দেখালাম না, এই প্রসেসরের ভিতরে যে আমি 4004 প্রসেসরের কথা বলছি, সেই প্রসেসরের মধ্যে এই ট্রানজিস্টারের সংখ্যা ছিল 2300টি। খেয়াল করো, ট্রানজিস্টারের সংখ্যা 2300। আমি হাতে নিয়ে দেখালাম কত বড় একটা যন্ত্র। এই যন্ত্র যদি 2300টা তুমি পরপর সাজাও, একটা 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 করে কোনো সার্কিটের উপরে সাজালে, মাদারবোর্ডের উপরে সাজালে, বলো তো 2300 ওই ট্রানজিস্টর ধরানোর জন্য তোমার কত বড় মাদারবোর্ড লাগবে? এইটা তো গেল তখনকার কথা, 1971 সালের কথা, আজ থেকে 50 বছর আগে। তো 50 বছর আগে যদি ওই অবস্থা হয়, আর এখন দেখো এই হচ্ছে প্রসেসরের সাইজ, মাইক্রোপ্রসেসর। এই মাইক্রোপ্রসেসরের মধ্যে ছোট হতে হতে যে এই সাইজটা আসলো, এর ভিতরে কতটি ট্রানজিস্টার আছে তা যদি লিখি তাহলে তোমরা বুঝতে পারবে আসলে কতগুলা ট্রানজিস্টার নিয়ে একটা মাইক্রোপ্রসেসর তৈরি হয়। দেখো তো পড়তে পারো কিনা, 227 কোটি। এবার আমাকে বলো, এইরকম ট্রানজিস্টার যদি 227 কোটি তুমি পরপর সাজাও, তো মোটামুটি তোমাদের গ্রামের মনে হয় সমস্ত রাস্তায় লেগে যাবে, তাই নয় কি? তাহলে তুমি হিসাব করো যে এই প্রসেসর কত ইলেকট্রনিক ডিভাইসকে একত্রিত করে এই ছোট সাইজটা বানানো হয়েছে। এখন আরও বাড়তেছে। আমি তো 227 কোটির কথা বলছি, এখনকার আরও আধুনিক প্রসেসর তৈরি হচ্ছে, এখানে আরও আধুনিক মানে আরও বেশি বেশি ডিভাইসকে একত্রিত করা হচ্ছে, যাতে কম্পিউটারের সাইজটাকে আরও ছোট করে ফেলা যায়। কম্পিউটার সাইজকে দিন দিন ছোট করতেছে। একটা সময় কি এত বড় ঘরের সমান কম্পিউটার ছিল, একটা রেফ্রিজারেটরের সময় একটা হার্ড ডিস্ক ছিল একটা ফ্রিজের সমান, সেগুলোকে সব কি ছোট ছোট করতে করতে এই অবস্থায় নিয়ে আসতেছে। তো আসো এবারে এই প্রসেসর কাজ করে, প্রসেসর বোঝে কিভাবে, কতটুকু বোঝে, আমরা সেই বিষয়টা নিয়ে আলোকপাত করি। প্রসেসর কিন্তু আমাদের কথা কিছুই বোঝে না। আমরা যে বলছি যে 2 + 5 = 7, একটু আগে যেমন বললাম 2 + 5 = 7, কম্পিউটার কিন্তু এই জিনিসটা বোঝেই না, প্রসেসর এই জিনিসটা বোঝে না। প্রসেসর কি বোঝে? অথবা আমরা যে ABCD লিখতেছি, ABCD, এগুলোও কিন্তু প্রসেসর বোঝে না। এই ABCD বা 2 + 5 = 7 এগুলো কিছুই বোঝে না। কম্পিউটারের যে প্রসেসর সে শুধু দুইটা জিনিস বোঝে, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1। 0 আর 1 বলতে কি বোঝে? কম্পিউটার কিন্তু 0 আর 1ও মোটামুটি বোঝে না, কিন্তু এই দুটো জিনিস মানে তার ভাষার ভিতরে পড়ে, অক্ষরের ভিতরে পড়ে, ভাষার যে চিহ্ন প্রতীকের ভিতরে পড়ে। এই 0 বলতে কম্পিউটার বোঝে ও পেয়েছে 0 থেকে 2 ভোল্ট, 0 থেকে 2 ভোল্ট বিদ্যুৎ, এত ভোল্ট ইলেকট্রিসিটি পেল, এত ভোল্ট বিদ্যুৎ। আর 1 কখন বোঝে? যখন ও ইলেকট্রিসিটি পায় 3 থেকে 5, 3 থেকে 5 ভোল্ট যখন ইলেকট্রিসিটি পায় তখন ও বোঝে আমাকে 1 বলেছে। 0 এবং 1 এই জিনিসটাই কম্পিউটার বোঝে। এখন এই জিনিসটা কম্পিউটার কিভাবে বোঝে? এর জন্য কম্পিউটারকে দেওয়া আছে, যেমন আমি মনে করো বাংলায় কথা বলছি, তুমি বুঝছো, ইংরেজিতে কথা বললেও হয়তো বুঝবা। এখন যদি ফরাসি ভাষায় কথা বলি, ফরাসি ভাষা কি চায়না ভাষা তুমি কিন্তু বুঝতে পারবা না। তখন কি প্রয়োজন হবে? মাঝখানে একজন দোভাষীর প্রয়োজন হবে, যে আমি বলবো বাংলা, সে চায়নাকে বোঝাবে, চায়না হয়তো চায়নায় বলবে, তখন ও আমাকে বাংলায় বোঝাবে যে চায়না এই কথা বললো। এখানে দোভাষীর কাজ করে। তো কম্পিউটারের মধ্যে ইন্টারপ্রিটার অর্থাৎ দোভাষী আছে, সেটা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রাম বা সফটওয়্যারের প্রয়োজন হবে যে আমার ভাষাকে কম্পিউটারে রূপান্তর করে কম্পিউটারকে জানাবে, কম্পিউটারের ভাষাকে আমাকে জানাবে। অর্থাৎ আমি যখন কিবোর্ডে এ প্রেস করি, কম্পিউটার কিন্তু এ বোঝে না। আমি যখন কিবোর্ডে এ প্রেস করি, কম্পিউটার কিন্তু আমাকে মনিটরে এ দেখায়, কিন্তু কম্পিউটার এই অনুবাদক প্রোগ্রাম কম্পিউটারকে বলে দেয় যে তোমাকে এখনো বলেছে 0 1 0 0 0 0 0 1। কম্পিউটারকে তখন অনুবাদক প্রোগ্রাম বলে দিচ্ছে তোমাকে বললো 0 1 0 0 0 0 1।
এইটা ও বিশ্লেষণ করলো সিপিইউর ভিতরে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা মাইক্রোপ্রসেসর, এটা বিশ্লেষণ করলো। করার পরে কি করলো, এটা বিশ্লেষণ হয়ে আবার ও অনুবাদক প্রোগ্রামের কাছে পাঠিয়ে দিল। অনুবাদক প্রোগ্রাম এটা আবার অনুবাদ করে মানুষ যেটা বোঝে, অর্থাৎ মনিটরে সে তখন দেখালো এ। এজন্য আমি এ প্রেস করলে আমি মনিটরে এ দেখতে পাই, কিন্তু মাঝখানে ঘটনা ঘটে গেছে অনেকগুলা। কিন্তু তুমি খেয়াল করো এই ঘটনার ভিতরে কিন্তু একটা বড় জিনিস আছে। স্যার আমি তো বুঝলাম না, আমি তো এ টিপলাম সঙ্গে সঙ্গে মনিটরে এ দেখা দিল। আসলে কিন্তু মনিটরে এ দেখা দিয়েছে ঠিক আছে, কিন্তু মাঝখানে এই ঘটনা ঘটে গেছে। কিন্তু এই ঘটনাটা ঘটছে কি অনেক দ্রুত গতিতে। আমরা এর আগেই বলেছি যে কি ন্যানো সেকেন্ড, পিকো সেকেন্ডের কথা বলেছি। তো ন্যানো সেকেন্ডে যদি একটা ঘটনা ঘটে, চোখের পলক পড়তে 0.1 সেকেন্ড লাগে, সেটা তো আমরা দেখতে পাই, তাই না? 0.1 সেকেন্ড মানে কি, এটা চোখ চোখ পড়তেছে 0.1 সেকেন্ড হয়ে যাচ্ছে। তাহলে এই যে চোখের পলক পড়তে 0.1 সেকেন্ড লাগে, সেইটা যদি আরো এক ন্যানো সেকেন্ড মানে কি, সেদিন আমি বলেছিলাম 12খানা শূন্য, তো 12খান শূন্যর পরে যায় 1 মানে কি, সেটা মানে একদম চোখের পলক ফেলার কত কত আগে হয়ে যাবে তুমি তো চিন্তাই করতে পারো না। 1 লক্ষ কোটি গুণ, মানে চারটাখানিক ব্যাপার না, যে কারণে আমরা টেরই পাই না, আমরা এ টিপি এই আসে, সেজন্য বুঝতেই পারি না আসলে আমাদের টিপা ভুল হয়েছে না ঠিক হয়েছে। আমরা এ টিপলে এ চলে আসে, আমরা বুঝি না যে কম্পিউটার মাঝখানে কত কাজ করে ফেললো। এই কম্পিউটার যে এই ভাষা, মেশিন ভাষা একটা নির্দিষ্ট কোড মেনে চলে, অর্থাৎ প্রতিটা অক্ষর এবং প্রতীক মেশিনের ভাষায় অনুবাদ করার সময় একটা কোড মেনে চলে, সেই কোডটাকে বলা হচ্ছে কম্পিউটারের যান্ত্রিক ভাষা। এই যান্ত্রিক ভাষায় যে এই কোডে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য বিভিন্ন কোড রয়েছে। তো উদাহরণস্বরূপ তোমরা বলতে পারো ASCII, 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 American Standard Code for Information Interchange, এটা হচ্ছে আস্কি। এই আস্কি 8 বিটের কোড, অর্থাৎ যখন কোনো সংখ্যা বা কোনো অক্ষর সে দেখে 8টা করে বিট চিন্তা করে। এ দেখো এখানে 8টা বিট, 4 আর 4 8টা, এই 8 বিট মিলে তৈরি হয়েছে এ, এটা একটা আস্কি কোড। এখন এইভাবে কতটা ভাষাকে নিয়ন্ত্রণ করা যায়, 256 বা এরকম সামথিং কিছু, তার ঊর্ধ্বে কিন্তু যাওয়া যায় না। এই জন্য বিজ্ঞানীরা গবেষণা করে করে আরও সহজ করার জন্য তৈরি করেছে ইউনিকোড, যেটাকে আমরা আমাদের দেশে ব্যবহার করি অভ্র, হ্যাঁ, এরকম ইউনিকোড ভিত্তিক সফটওয়্যার, বিজয় ইউনিকোড। এই ইউনিকোড ভিত্তিক সফটওয়্যার পৃথিবীর সব ভাষাকে নিয়ন্ত্রণ করতেছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভবিষ্যতে যখন বড় ক্লাসে উঠবে, অনেক উপরে উঠে তোমরা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, তখন এই মেশিনের ভাষা নিয়ে তোমরা অনেক বেশি অগ্রসর হতে পারবা, অনেক বেশি কাজ করতে পারবা। আশা করি তোমরাও ইউনিকোড নিয়ে কাজ করবা, মুক্ত সফটওয়্যার নিয়ে সারা পৃথিবীর বুকে এই বাংলাদেশের মুখকে তোমরা উজ্জ্বল করবা, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে যে মাইক্রোপ্রসেসরের ক্লাসটি নিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাও কমেন্টে লিখে জানাও, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।